আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই তার কালামের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যার জান রয়েছে, যার প্রাণ রয়েছে, সে মৃত্যুবরণ করবেই। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আমলনামা তার হাতে দিবে এবং যাকে জাহান্নাম থেকে দূরে সরাবে তাকে জান্নাতে প্রবেশ করাবে। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া আর কিছুই নয়। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলতেছেন, দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমি আপনি দুনিয়ার জন্য পেরেশান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটাছুটি, পেরেশানি, মেহনত আর মুজাহাদা একটাই কারণ, দুনিয়াকে সুন্দর করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলতেছেন, দুনিয়ার জীবনটা হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলতেছেন। তাহলে আমি আপনি এত পরিমাণ ছুটাছুটি করছি একটাই কারণ, দুনিয়াকে সুন্দর করার জন্য, দুনিয়াতে আরাম আরাম আয়েশে থাকার জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন, অর্থাৎ যার জান রয়েছে সেই মৃত্যুবরণ করবে, চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, চাই সে নাসারা হোক, চাই সে ওলি হোক, চাই সে রাসূল হোক, চাই সে আলেম হোক, চাই সে দানব হোক, যে যাই হোক না কেন সকলেই মৃত্যুবরণ করবে, এটাতে কেউ পার পাবে না, ঠিক না বলেন? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে কালামের আরেকটা আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের পর আরেক আয়াতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যে দুনিয়া থেকে কোনো মানুষ বেঁচে থাকতে পারবে না, সকলে মৃত্যুবরণ করবে, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। মুহতারাম হাজিরিন, মৃত্যু অবশ্যই বরণ করতেই হবে। যদি মৃত্যু থেকে ক্ষমতার দাপট, টাকা পয়সা, ধন সম্পদ দ্বারা মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে নমরুদ মৃত্যুবরণ করতো না, ফেরাউন মৃত্যুবরণ করতো না, কারুন মৃত্যুবরণ করতো না। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাই বিশ্বজয়ী বাদশাহ বাদশাহ আলমগীর, বাদশাহ চেঙ্গিস খান, এদের মতো ক্ষমতাধর বাদশারাও মৃত্যুবরণ করেছে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারে নাই।
ও আমার বাবারা, ও আমার ভাইয়েরা, আমাদের এটা বোঝা উচিত, আমরা কিন্তু এই ক্ষণস্থায়ী দুনিয়াতে বাঁচতে পারবো না। সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর, অথবা যদি কারো নেক হায়াত লম্বা হয় সে অথবা একশো বছর, কিন্তু মৃত্যু একদিন বরণ করতেই হবে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবো না। ও আমার বাবারা, এটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা তারপরেও দুনিয়ার জন্য ছোটাছুটি দৌড়াদৌড়ি করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু দেখো সকল কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমার আমার তোমার আমার রবের সত্তাই বাকি থাকবে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দুনিয়ার মধ্যে যদি আপনি ঘর বাড়ি, অট্টালিকা, গাড়ি অনেক কিছুই তৈরি করতেছেন ছেলে মেয়ের জন্য, কিন্তু কোনো কিছুই কাজে আসবে না, কোনো কিছুই বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলতেছেন, কাল কিয়ামতের ময়দানের পূর্বেই তোমার রব্বুল আলামিন তোমার রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু বাকি থাকবে না, একমাত্র তোমার আমার রবের সত্তাই বাকি থাকবে। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলতেছেন, অথচ আমরা দুনিয়া নিয়ে ছুটাছুটি, আর যদি আমরা কেউ মৃত্যু থেকে বাঁচার জন্য এত পরিমাণ চেষ্টা করি, ধরেন আপনি দুনিয়ার মধ্যে এমন একটি ঘর বা এমন একটি বাড়ি নির্মাণ করছেন, যেই ঘরের ভিতরে বা যেই বাড়ির ভিতরে বাহিরের আলো বা বাতাস ঢুকবেও না, বের হবেও না, এমন ভাবে তৈরি করেছেন, সীসা, পাথর, দামি দামি টাইলস এমন সুন্দর করে বাড়ি বানিয়েছেন। আপনি একটাই কারণ, আপনি যেন মৃত্যু থেকে পলায়ন করতে পারেন, এই মৃত্যু থেকে পলায়ন করতে পারেন, কিন্তু এই মৃত্যু থেকে আপনি পলায়ন করতে পারবেন না। এটা সাময়িক, আপনার দুনিয়ার আলো ঢুকতে পারবে না, কিন্তু মালাকুল মউত আপনাকে অবশ্যই অবশ্যই ওই ঘরের ভিতরে প্রবেশ করবেন। এটা কে বলেছেন? আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কালামের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভেতর অবস্থান করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। হে নবী, আপনি বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতেছো সেই মৃত্যু তোমাদেরকে মুলাকাত হবে, তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে, এবং দৃশ্য এবং অদৃশ্যের প্রতি তোমরা বিশ্বাস রাখো, এবং তোমরা যা কর্ম করতেছো সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবহিত করবেন। মুহতারাম হাজিরিন, তাহলে আপনারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলতেছেন একের পর এক, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবো না, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবো না। মুহতারাম হাজিরিন, যেহেতু আমরা মৃত্যু থেকে পলায়ন করতে পারবো না, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই মৃত্যুর পূর্বেই আমাদের পরিপূর্ণ মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে।
যদি আপনাদেরকে আমি একটি উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে কুরআনুল কারীমের মাঝে এবং আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাঝে, নবীদের মাধ্যমে, আলেম উলামাদের মাধ্যমে অনেকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জানাইতেছেন আমরা মৃত্যুবরণ করব, কিন্তু মৃত্যুর পর যে আমাদের বাদাল মাউত লা ইয়ানফাউ হাদাল আশিয়া, মৃত্যুর পর যে দুনিয়ার কোনো কিছু কাজে আসবে না, এটাও বলে দিয়েছেন। কিন্তু আমরা তারপরেও দুনিয়ার জন্য এত পেরেশানি। ও বাবারা, ও ভাইয়েরা, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পর যে আমাদের দীর্ঘ একটি জগৎ রয়েছে, আর মৃত্যু তো আমরা অবশ্যই বরণ করব, তাহলে মৃত্যুর পূর্বে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলতেছেন, তোমরা যে মৃত্যুবরণ করবা, তোমরা যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে তোমরা মৃত্যুর পর সুখ শান্তিতে থাকতে পারবে। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা হালাম হারামকে ছেড়ে দাও, হালালকে ধরো, হারামকে ছেড়ে দাও, হালালকে ধরো, এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন যদি যাপন করতে পারো, তাহলে তোমাদের আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো। যদি আদায় করতে পারো তাহলে তোমাদের কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুন্দর হয়ে যাবে, তোমাদের জন্য কষ্ট হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো কুরআনের কুরআনুল কারীমের মধ্যে বললেন, কিন্তু আমাদেরকে যদি দুনিয়ার কোনো লাভের জন্য বলা হতো যে আজকে এখানে কোনো একটি লোক আসবে, কোনো একটি ব্যক্তি আসবে, যে যাদেরকে যে কেউ যদি আসে তাদেরকে পুরস্কৃত করা হবে, তাদেরকে হাদিয়া দেওয়া হবে, তখন কিন্তু এখানে আর মানুষের ভিড় জমে যেত, কে কার আগে হাদিয়া নিতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বলতেছেন যে তোমরা যদি দুনিয়াতে আমল করতে পারো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে তোমরা কাল কিয়ামতের ময়দানে সুখময় হবা, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিন্তু আমরা এটাকে মেনে নেই না, কারণ আমরা এটাকে বিশ্বাস করি কিন্তু আমলে নেই না, কারণ আমাদেরকে এটা নগদ দেওয়া হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেছেন। কিন্তু যদি দুনিয়াবি কোনো ক্ষেত্রে বলা হতো তাহলে ভিড় জমে যেত। মুহতারাম হাজিরিন, কিন্তু আমরা একটা কথা সকলে বিশ্বাস করি, মৃত্যু কিন্তু বরণ করতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হলো এমন একটি ব্রিজ বা এমন একটি পুল যা বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলন করে দেয়। কি করে? বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলন করে দেয়। যদি বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলন করা হয়, তাহলে আমরা যদি নেককার হতে পারি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের জন্যই হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটা, আল মাউতু জিসরুন ইউসুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলন। যদি আমরা আমাদের জীবনকে দুনিয়াতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তখনই হবে এই বাক্যর সঙ্গে আমাদের মিলন। কারণ আমরা যদি আমাদের আকাবিরদের দিকে লক্ষ্য করি, তারা মৃত্যুর জন্য প্রস্তুত ছিল, কখন মৃত্যু আসবে। আমি আপনি কি প্রস্তুত আছি? না। আমরা যদি মৃত্যুর কথা শুনি তাহলে ভয়ে পালাই। কিছুদিন পূর্বে করোনা ভাইরাস নামে একটি ভাইরাস আসছিল, তখন দেখা গেছে সকল মসজিদে মুসল্লিদের ঢল নামছে। কারণ একটাই, আমার মৃত্যু এসে পড়ছে, আমার মৃত্যুবরণ হয়ে যাবে, এই ভয়ে আমরা মসজিদে যেতাম। এখন কি মসজিদে যাই? না। এজন্যই মুহতারাম হাজিরিন, আর যদি আমরা আকাবিররা তারা মৃত্যুর জন্য প্রস্তুত, কখন মৃত্যু আসবে, ওই ব্যক্তিদের জন্যই মনে হয় এটা এই এই বাক্যটা মিলবে যে আল মাউতু জিসরুন ইউসুল হাবিবা ইলাল হাবিব, যে মৃত্যু হলো বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলন, যে আমার বন্ধু আসবে আর আমার সঙ্গে মিলন হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এজন্যই আমরা সকলেই মৃত্যুবরণ করার পূর্বে আমাদের মৃত্যুটা যেন সুন্দর হয়, এজন্য সকলে চেষ্টা করতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হয়তো বা কারো জন্য জাহান্নামের আগুনের টুকরা থেকে একটি টুকরা, অথবা জান্নাতের বাগ বাগিচা থেকে একটি বাগান। তখনই হইবে যখন আমরা আমাদের জীবনের মাঝে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিজের জীবনে ফিট করতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারবো, তখনই এই বাক্যের ভিতরে আমরা পড়ব যে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম অনুযায়ী নিজের জীবনকে গড়তে পারি, তাহলে আমাদের জন্য আল কবরু আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার তখনই হবে। যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমাদের জাহান্নামের অগ্নিখণ্ডা থেকে, আগুন থেকে এক খণ্ড আগুন হব। আর যদি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাহলে জান্নাতের বাগ বাগিচা থেকে একটি বাগান হবে। মুহতারাম।
হাজিরিন, এই যে সকল কথা একটাই কারণ যে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পূর্বে আমাদের মৃত্যুর পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে। মুহতারাম হাজিরিন, আমরা যে মৃত্যুবরণ করব এটা অবশ্যই, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুনিয়ার মধ্যে অনেক কাজ রয়েছে যে আমরা দেখতে পাই কিছু কিছু বিষয়ে কিছু আলামত থাকে, এটা যদি এমন হয় তাহলে এমন হবে। মুহতারাম হাজরিন, ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত রয়েছে। কয়টা? পনেরোটা ভালো মৃত্যুর আলামত রয়েছে। এক নম্বর ভালো মৃত্যুর আলামত আবু দাউদ শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিস। আবু দাউদ শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিসে, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া দাখালাল জান্নাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কোন মুমিন বান্দাদের মাঝে থেকে, আমার কোন মুমিন বান্দাদের মধ্যে মধ্যে যদি কোন মুমিন বান্দা বা কোন মানুষ যদি মৃত্যুবরণ করার সময় শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা বলতে বলতে মৃত্যুবরণ করে অথবা ইন্তেকাল করেন, আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াদখালাল জান্নাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কোন মুমিন বান্দা যদি শেষ বাক্য শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পাঠ করতে করতে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চার চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। এটা হলো এক নম্বর ভালো মৃত্যুর আলামত। যদি কোনো মানুষ শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
মুহতারাম হাজিরিন, এজন্য আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, ও আল্লাহ তুমি যে আমাদেরকে মৃত্যু দিবাই, মৃত্যু তো আমরা বরণ করবই, তবে আমাদের যেন শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মৃত্যুবরণ করি, তুমি সেই তৌফিক দান করো। এজন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, দুই নম্বর ভালো মৃত্যুর আলামত হলো যে যদি কোনো মুমিন বান্দা বা কোনো মুমিন মানুষ যদি মৃত্যুবরণ করার সময় যদি তার কপালটা ঘেমে যায়, তার মানে এটা নয় যদি তার কপাল ঘেমে না যায়, ঘামে না যায় তাহলে সে জাহান্নামী, এটাও বলা যাবে না। এটা শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মৃত্যুর কিছু আলামত বলতেছেন। যদি কোনো মুমিন বান্দার কপালটা ঘেমে যায়, এটা হলো নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর আঠাশ নম্বর হাদিসে বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউতুল মুমিনি বিআরাকিল জাবিল, আমার কোন মুমিন বান্দা যদি মৃত্যুবরণ করার সময় তার কপালটা ঘেমে যায়, তাহলে এটা বুঝবেন ভালো মৃত্যুর আলামত। এটা কয় নাম্বার? দুই নাম্বার। যদি কোনো মানুষ মৃত্যুবরণ করার পূর্বে তার কপালটা ঘেমে যায়, কপালটা ঘেমে যায়, তাহলে বুঝবেন এটা ভালো মৃত্যুর আলামত। তার মানে এটা নয় যদি তার কপাল ঘেমে না যায় তাহলে সে জাহান্নামী, এটা বলা যাবে না। তিন নম্বর ভালো মৃত্যুর আলামত তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ বৃহস্পতিবার দিন মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার জুমার দিন, শুক্রবার মাগরিবের পূর্ব মুহূর্তে কোনো মানুষ মৃত্যুবরণ করে, তাহলে সে এটা হবে ভালো মৃত্যুর আলামত। এই হাদিসটা তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কোন মুমিন বান্দা যদি বৃহস্পতিবার মাগরিবের মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিবের পূর্ব আগ পর্যন্ত কোন মানুষ যদি মৃত্যুবরণ করে, ইন্তেকাল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যদি কোনো মানুষ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার জুমার শুক্রবার মাগরিবের পূর্ব মুহূর্তে এই সময়ের মাঝে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাবকে মাফ করে দিবেন, তার কবর আযাবকে সরিয়ে দিবেন। এটা কয় নাম্বার? তিন নাম্বার ভালো মৃত্যুর আলামত, যদি কোনো মানুষ শুক্রবারে মৃত্যুবরণ করে, এটা দেখবেন অনেক সময় আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, তখন দেখবেন জানাজার পূর্বে অনেক হুজুর এক কথা বলে, যদি শুক্রবারে মারা যায় তাহলে দেখবেন বলবেন এটা খুব ভাগ্যবান মৃত্যু। এই এই হাদিসের কথাই বলেন সকলেই, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের কথাই বলেন, যদি কোনো মানুষ এই সময় বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিবের পূর্ব মুহূর্ত এই মাঝখানে যে সময়গুলো রয়েছে এর মাঝে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার কবর আযাবকে মাফ করে দিবেন। এটার কথাই বলতেছেন। ও মুহতারাম হাজিরিন, এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব বেশি বেশি করে যে আল্লাহ, আমরা তো মৃত্যুবরণ করবই, মৃত্যু থেকে তো আমাদের বাঁচার কোনো উপায় নাই, তবে আমরা তোমার কাছে এইটা চাই, তোমার কাছে আমরা এটা প্রার্থনা করি, আমরা মৃত্যুবরণ করার সময় শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে নামাজে সেজদারত অবস্থায় এবং বৃহস্পতিবার মাগরিবের পূর্ব থেকে পর থেকে নিয়ে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত নামাজে সেজদারত অবস্থায় আমাদেরকে মৃত্যুটা দিও। এই দোয়াটা আমরা সকলে করতে পারি তো নাকি? সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ মৃত্যু আমাদের বরণ করতেই হবে, যেহেতু মৃত্যু আমাদের বরণ করতেই হবে, তাহলে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলতেছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও যে আমরা যেন শেষ বাক্য কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং নামাজে সেজদারত অবস্থায় বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিবের পূর্ব মুহূর্তে যে সময়টা আছে এই সময় নামাজের সেজদার অবস্থায় অবস্থায় আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিও। মুহতারাম হাজিরিন, চার নাম্বার ভালো মৃত্যুর আলামত হলো তিরমিজি শরীফের মুসলিম শরীফের চার হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। চার নম্বর ভালো মৃত্যুর আলামত হলো চার হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এ হাদিসের বর্ণনাকারী সাহাবী হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তাউদ্দুনা শাহীদা ফীকুম, ও আমার মুমিন বান্দারা, ও আমার মুসলমান বান্দারা, তোমরা তোমাদের মধ্যে কাদেরকে শহীদ গণনা করো? তখন সাহাবায়ে কেরাম বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যে নিহত হয়েছে তাদেরকেই আমরা শহীদ মনে করি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাশ শুহাদা উম্মতি ইযান লাকালিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতদের মধ্যে শহীদদের সংখ্যা তো কম হলে চলবে না, আমার বান্দারা তো হলো দুর্বল, সকলেই তো আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করে শহীদ হতে পারবে না, সকলের ঈমান তো সকলেই তো এত শক্তিশালী নয় যে সকলে আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হতে পারবে না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো আমাদের উম্মতের তাহলে তো আমাদের শহীদের সংখ্যাও কমে যাবে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় বের হয়ে মৃত্যুবরণ করে তাদেরকেও শহীদ বলা হয়। অর্থাৎ আপনাদের সামনে যে প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানে যদি কোনো ছাত্র বাড়ি থেকে আসার পর এখানে পড়াশোনা করে, এমন তো অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, এই কথাই আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। আমার কোন বান্দা যদি দ্বীনি ইলম শিক্ষা করতে গিয়ে আল্লাহর রাস্তায় গিয়ে মৃত্যুবরণ করে, তাকেও শহীদি মর্যাদা দান করবেন। তিন নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামান মাতা ফিত তাউন, আমার কোন মুমিন বান্দা যদি কোন করোনা ভাইরাস অথবা কোন আক্রমণে যদি মৃত্যুবরণ করে তাকেও বলা হয় শহীদের অন্তর্ভুক্ত। চার নম্বর বলতেছেন ওয়ামান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদ, আমার কোন মুমিন বান্দা যদি পেটের রোগে মারা যায় তাকেও শহীদদের অন্তর্ভুক্ত করা হইবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চার শ্রেণী মানুষদেরকে শহীদদের অন্তর্ভুক্ত করা হবে। এক নম্বর যারা আল্লাহর রাস্তায় গিয়ে নিহত হয়েছে, দুই নম্বর যে আল্লাহর রাস্তায় এলেম শিক্ষা করতে গিয়ে বের হয়ে মৃত্যুবরণ করেছে, তিন নম্বর কোন করোনা ভাইরাস অথবা কোন ভাইরাসের কারণে যদি সে মৃত্যুবরণ করে, চার নম্বর যদি কোনো সে পেটের রোগে মারা যায় তাকে শহীদদের অন্তর্ভুক্ত করা হবে। মুহতারাম হাজিরিন, আমি শুরুতে একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোন মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে তার সকল আমল বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটি আমল বাকি থাকে। এক নাম্বার সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? এই যে আপনাদের সামনে একটি প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানে যদি যখন কাজ হয়, যদি আপনার সামর্থ্য থাকে আপনি পাঁচ টাকা দেন, যদি তার থেকে একটু বেশি থাকে তাহলে আপনি একটা ইট দেন, যদি আরো বেশি থাকে তাহলে আপনি এক গাড়ি ইট দেন। আপনার দানের পরিমাণ যাই হোক না কেন, কম হোক কম হোক অথবা বেশি হোক, এটা সকলটাই সদকায়ে জারিয়া। এ কথাই আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে তার মৃত্যুবরণ করার সাথে সাথে তার সকল আমল বন্ধ হয়ে যাবে, তিনটে আমল বাকি থাকে। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর আও ইলমুন ইনতাফাউ বিহি, এমন ইলম যা মৃত্যুর পর কাজে আসবে, এটা অর্থাৎ দ্বীনি ইলম, কুরআনুল কারীম, হাদিস, এমন সমস্ত ইলম যা মৃত্যুর পর কাজে আসবে। তিন নম্বর বলা হয়েছে আল ওয়ালাদুস সালিহ, অর্থাৎ নেক সন্তান। আর নেক সন্তান তৈরি হয় আপনাদের গ্রামের এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে নেক সন্তান তৈরি করা হয়। আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার মৃত্যুর পর সকল আমল বন্ধ হয়ে যাবে। আপনি যদি আপনার ছেলেকে অথবা মেয়েকে অথবা নাতিকে অথবা পুতিকে যদি আপনি আপনার এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে ভর্তি করে, নুরানি কিন্ডারগার্টেনে ভর্তি করে যদি আপনি আল ওয়ালাদুস সালিহ নেক সন্তান বানাতে পারেন, অর্থাৎ এই নেক সন্তান তৈরি হয় এই মাদ্রাসায়, আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, এখানে আপনাদের সন্তানকে, ছেলেকে মেয়েকে ভর্তি করে নেক সন্তান তৈরি করতে হবে। মুহতারাম হাজিরিন, আপনি আপনার সন্তান সন্ততির জন্য দুনিয়ার মধ্যে যা কিছু তৈরি করছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কোনো কিছু কাজে আসবে না, তিনটি জিনিস কাজে আসবে। এর মধ্যে একটা হলো আল্লাহ সালেহ, নেক সন্তান। এজন্য আমি আপনাদের সকলকে বলবো, আমার আগে একজন মুরব্বী বলেছেন যে আপনারা সকলে এখানে মহাব্বত করবেন, মহাব্বতের এটাও একটা মাধ্যম। আপনার যদি কোনো ছেলে থাকে অথবা মেয়ে থাকে, তাদেরকে নুরানি কিন্ডারগার্টেনে ভর্তি করে দিয়ে নেক সন্তান বানান। ঠিক যেমনি ভাবে আপনি এই একটা ছেলে সন্তানকে দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য মহাব্বত করলেন, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনি মৃত্যু তো অবশ্যই বরণ করবেন, এই মৃত্যুর পরে আপনার এই ছেলেটা নেক সন্তান হয়ে আপনার জন্য দোয়া করবে, ও আল্লাহ তুমি আমার মা বাবার জীবনের সমস্ত গুনাহগাথাগুলো মাফ করে দাও, এই আপনার এই সন্তানই করবে। এজন্য আমি আপনাদের সকলকে আকুল আবেদন করব, আপনাদের এই প্রতিষ্ঠান আপনাদেরই দেখতে হবে, আপনাদেরই লক্ষ্য রাখতে হবে। এজন্য বলবো, এই কিন্ডারগার্টেনে ভর্তি করে আপনি আপনার ছেলের জীবনকে সুন্দর করবেন এবং আপনার এই ক্ষণস্থায়ী অনেক লম্বা জিন্দিগি, সেই মৃত্যুর পর যে জগৎ, সেটাকে সুন্দর করার জন্য আপনি আপনার ছেলেকে এই জায়গায় ভর্তি করে সুন্দর করবেন এবং এই প্রতিষ্ঠানকেও মহব্বত করবেন এবং এই প্রতিষ্ঠানকে সার্বিক সহযোগিতা করবেন। এ বলে আমার আমি আমার আলোচনা শেষ করছি।